আজকে তেরোর এক্স নোয়া রেডি হয়ে এসছে। এটার একটা ভিডিও চলতেছিল, আমি যেদিন কিনেছিলাম সেদিন আপনাদেরকে ভিডিও দেখিয়েছিলাম। দেখুন একটু ওয়াশ তেমনটা করতে হয়নি কিন্তু আমার ওইদিন বলেছিলাম আপনাদেরকে যে খুব একটা বেশি আমাকে ওয়াশের কাজটা করতে হচ্ছে না। সো এখন রেডি হয়ে আসার পরে আপনারা দেখবেন যে আসলে এটার কন্ডিশনটা এখন কি অবস্থায় আছে, এটা দেখাটা আপনাদের জন্য খুবই জরুরি। আর আমি যদি ইয়ে দেখাই দেখুন, সেটা হচ্ছে আমি একটু মাইলেজ দেখাই, ওদিনও দেখাইছিলাম, আজকেও দেখাই। দেখুন যেমন এই হচ্ছে মাইলেজের, আমি যদি অডিও দেখি ওখানে দেখুন চেঞ্জ হচ্ছে, ওই চেঞ্জ হচ্ছে ট্রিপ বি, তারপর হচ্ছে এ দেখুন তেষট্টি হাজার তিনশো চৌচল্লিশ কিলোমিটার অথেন্টিক মাইলেজ। আমার প্রতিবেশী যিনি গাড়িটা ওনার ছিলেন, আমার চোখের সামনে গাড়িটা দেখা, উনি একটা হ্যারিয়ার কিনেছেন খুব সুন্দর, এটার জন্য এটাকে চেঞ্জ করেছেন, এটা সেল করেছেন আমার কাছে। এবং আপনারা দেখুন যে এখানে স্টিয়ারিং হুইলে মাল্টিমিডিয়া স্টিয়ারিং হুইল এবং সবগুলো কিন্তু অ্যাক্টিভ আছে। আপনারা যারা একটা ভালো নোহা খুঁজছেন আপনাদের জন্য আমাদের আজকের প্রেজেন্টেশন। এটা রেডি হয়ে আসার পরে এটা এখন দেখতে কেমন হয়েছে। আগের গাড়িতে স্ক্র্যাচ ছিল, ছোট ছোট কিছু দাগ ছিল, আমি দেখিয়েছি আপনাদেরকে। আমি কমেন্ট বক্সে আগের ভিডিও লিঙ্কটা আপনাদেরকে আবার দিব, সেই ভিডিওটা দেখলে আপনারা মার্ক করতে নিজেরাও পারবেন। MotorCar কিন্তু কোনো চেঞ্জ অ্যালাউ করে না, ড্যামেজ হিস্ট্রি অ্যালাউ করে না। MotorCar-এ বেশিরভাগ সময় ফার্স্ট পার্টি গাড়ি থাকে এবং খুবই কমন তেলের গাড়িগুলো MotorCar-এ খুব বেশি পাওয়া যায়, যেটা কখনোই সিএনজি এলপিজিতে কনভার্টটা করাই হয়নি। সো আশা করি ভালো লাগবে, আসুন দেখে নিই। এটা কিন্তু দুই হাজার তেরোর একটা মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ সালে। আর এই গাড়িটা হচ্ছে প্রথম মালিকের ব্যবহার করা তেলের একটা গাড়ি। আমি বলেছিলাম গাড়িতে বসে, তখন আপনারা শুনেছিলেন যে এটা আমার প্রতিবেশী, উনি আমার চোখের সামনে গাড়িটা চলেছে, বাস দুই তিন বছর আমি চোখের সামনে গাড়িটা দেখতেছি ওনাকে, ব্যবহারটা খুব মিনিমাম। আর এটা একটা ভিডিও আমি বললাম শুরুতে যে আগে যখন কিনেছিলাম তখন যে দাগগুলো ছিল সেগুলো কিন্তু অলরেডি রিকভারটা হয়ে গেছে। কারণ হচ্ছে একটা পার্ল কালার, ভিতরে খুব সুন্দর একটা ব্ল্যাক ইন্টেরিয়র, আর খুবই গর্জিয়াস কিন্তু, ফুল অপশন, ফুল লোডেড। আপনি একে তো পুশ স্টার্ট পাচ্ছেন এটাতে, প্লাস হচ্ছে চার দরজায় দুই দরজায় কিন্তু আপনার হচ্ছে ফুললি অটোমেটিক ডোর। এটা কিন্তু বানানো না, লাইক আফটার মার্কেট করা না, এটা কিন্তু অ্যাকচুয়াল অটোমেটিক ডোর। আর সব কিছু কিন্তু গাড়ির সাথেগুলো এখনো আছে, প্রত্যেকটা জিনিস প্রত্যেক জিনিস গাড়ির সাথেগুলো পাবেন, কোনো চেঞ্জ কিছু করা হয়নি গাড়িটা থেকে, কিছু চেঞ্জ করে নাই। যেহেতু ঢাকা শহরে চলেছে বা যেখানে আপনি চালান না কেন দাগ লাগে, এসব জায়গায় দাগ ছিল, কিছু স্ক্র্যাচ ছিল, আগে ভিডিও যেটা বললাম লিঙ্কটা কমেন্টসে দেওয়া আছে, দেখলে আপনারা বুঝতে পারবেন। আর তেলের একটা গাড়ি খুব ইম্পর্টেন্ট। আপনারা যারা একটা নোহা খুঁজছেন, লাইক বড় ফ্যামিলি, পাঁচজন ছয়জন সাতজন মুভ করতে চাচ্ছেন, ফ্যামিলি মেম্বার তো অনেক বড় হয় তাই না, বাবা মা বাচ্চারা সব মিলিয়ে, তো তখন আর ছোট গাড়ি তো হয় না।
লাস্ট ডে সাভার থেকে এক ভাই আসছিলেন, তো ভাইয়ের সাথে অনেকক্ষণ কথা হয়েছে। তো ওই ভাইয়ের একটু বড় গাড়ি পছন্দ, তো ওনাকে এটা নিয়ে কথা বলছিলাম, তখন ও ভাইকে দেখাতে পারিনি, আজকে হয়তো ভিডিও দেখে নেবে আপনি উনি। আর এছাড়াও সাতক্ষীরা থেকে শামীম ভাই অনেক দায়িত্ব দিয়েছেন আমার উপরে একটা ভালো গাড়ি নেওয়ার জন্য। আপনারা আমার কাছে একটা ভালো গাড়ি চাচ্ছেন। আর আজকে কিছুক্ষণ আগে কথা হলো ইটালি থেকে ফরহাদ ভাই, ফরহাদ ভাই একটা গাড়ি চাচ্ছেন, যদি একটু ওল্ড ভার্সন। বাট ওনার কথা হচ্ছে যে উনি এক মানে এক উপরে আল্লাহ নিচে উনি আমাকে বিশ্বাস করতেছেন, এভাবে উনি বলতেছেন আমাকে। এটা কি হচ্ছে মানে খুব ভয় লেগে যায় যে আমি কি আসলে পরিপূর্ণ দায়িত্ব নিয়ে কাজটা করতে পারতেছি কিনা, আমার আসলে কোথাও কোনো ভুল হচ্ছে কিনা। এই যে আপনাদের ভালোবাসা, এই যে আপনাদের পছন্দগুলো, এই যে আপনাদের চাহিদাগুলো শেয়ার করতেছেন, একটা ভালো কিছু চাচ্ছেন। এত এত শোরুম আছে ঢাকা শহরে, এত এত গাড়ি আছে, সবার কাছে বাদ দিয়ে আমি একটা ছোট্ট শোরুম, ছোট্ট একটা ডিসপ্লে নিয়ে আমি বসছি, কাজই করতেছি আসলে আপনাদের সবসময়। আপনারা যে এই যে ভালোবাসা দিচ্ছেন না, এই যে দায়িত্বগুলো দিচ্ছেন না, আমার জন্য হয়তো বা অনেক সময় খুব বার্ডেন বার্ডেন মনে হয়। সো গাড়িটা নিয়ে কথা বলবো, আশা করি এটা আপনার ভালো লাগবে। ওই যে বললাম না, প্রত্যেক জিনিস এখনো কিন্তু গাড়ির সাথে গুলো আছে। আর কমপ্লিট তেলের একটা গাড়ি, ঢাকা মেট্রো চ উনিশ, এই যে বিশ বিশের স্টেশন হয়েছে গাড়িটা, ঢাকা মেট্রো অর্থাৎ ঢাকা MIRPUR BRTA হচ্ছে এটা ফাইল। আপনি এটা ফ্রন্ট সাইডে আমি দেখতে যাই, সামনের দিকে কিন্তু প্রজেকশন হেডলাইট পাবো এবং এগুলো কিন্তু গাড়ির সাথের লাইটগুলো এখন আছে। এই সেগমেন্টের ভিতরে এক্স নোহা আছে, এক্স এক্সমার্ট আছে, এসআই নোহা আছে, কিছু কিছু ডিফারেন্স থাকে এগুলোর ভিতরে। আলটিমেটলি নোহাই সব। কোনো কোনো গাড়িতে খেয়াল করবেন যে ক্যাপ্টেন সিট থাকে, যেমন সামনের দুই সিট ক্যাপ্টেন সিট হয়, এটা আমরা খুব পপুলার একটা নাম। আমি একটু দেখিয়ে দিই আজকে আপনাদেরকে। দেখুন যে এই যে ভেতরের পার্ট, এখানে আপনি বসে কিন্তু হাত রেখে বসতে পারছেন, এই যে আর্মরেস্ট এখানে আছে এবং single single seat, captain seat. কিছু গাড়িতে কি হয়, পেছনেও কিন্তু ক্যাপ্টেন সিটটা থাকে। লাইক যদি আমি দেখাই, দেখুন যে এখানেও কিন্তু সেম সেগমেন্ট এখানে থাকে, সেটাকে আবার সবাই ক্যাপ্টেন সিটটা বলে। আর এটা হচ্ছে বেঞ্চ, এটাকে বলা হয় বেঞ্চ সিট, আমরা যেটা বলে অভ্যস্ত। সো এটা যেমন সেগমেন্ট আছে, ভেতরেও কিন্তু একই সেগমেন্ট আছে। এতে সুবিধা হচ্ছে এখানে তিনজন, পেছন তিনজন, তিন তিন ছয়, আর এখানে সামনে যে ড্রাইভার সহ হচ্ছে আপনার আরো দুইটা সাত সিট। আমরা এটাকে আট সিট কাউন্ট করি। আর যদি এরকম সিঙ্গেল সিঙ্গেল পিছিয়ে হতো না, তাহলে কিন্তু মানুষ কমে যাবেন আবার, তখন কিন্তু প্রপারলি ছয় জন বা সাতজন বসতে পারবেন না। দেখছিলেন Toyota X Noah, X Smart Noah বলে এটাকে, যেটা প্রথম মালিকের ব্যবহার করা, পার্ল কালার, তেরোর একটা মডেল, বিশ সালের রেজিস্ট্রেশন, তেলে ব্যবহার করা, শুরু থেকে এখন পর্যন্ত শুধুমাত্র তেলে ব্যবহার করা। সো প্রত্যেকটা জিনিস কিন্তু আমি একদম কাছ থেকে আপনাদের দেখাবো, আপনারা দেখলে নিজেরাও বুঝতে পারবেন। আমরা একটু লাইটের দিকে চলে আসি। গাড়ির সাথে স্টক লাইট, প্রজেকশন হেডলাইট, এটা এখনো খুব সুন্দর ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কোনো জায়গায় কোনো ভাঙা ফাটা কোনো কিছু কিন্তু একদমই নেই। পাশাপাশি এপাশে লাইটে খেয়াল করে দেখুন, এটা কিন্তু খুব সুন্দর ফ্রেশ অবস্থায় আছে, এখানেও কোথাও কোনো জায়গায় কোনো ভাঙা ফাটা কোনো কিছু একদমই কিন্তু নেই।
সামনে যে গ্লাসটা আছে না, গাড়ির সাথে গ্লাস, অনেক সময় যেটা হয় স্টোন ড্রপ থাকে, ভাঙা ফাটা অনেক কিছু থাকে, তেমন কোনো কিছু কিন্তু নেই, খুবই চমৎকার ফ্রেশ। এবং আমরা একদম যদি কোনার বিটের দিকে চলে যাই, দেখুন এখানেও যদিও কর্নার ভাবে দেখানো যায় না, বাট এই বিটগুলো দেখে বুঝতে পারবেন একটা লম্বা যে বিটটা আছে, এখানে কি করবেন আপনারা, এই বিটগুলো যদি আঁকা বাঁকা হয়, ঢেউ থাকে, বা আপনি দেখবেন গ্লাসটা দেখলেও বুঝতে পারবেন, তখন বুঝতে পারবেন যেটা গ্লাস চেঞ্জ করা হয়েছে। সো চেঞ্জ কিছু নেই, কোনো ড্রপ কিছু নেই, ফ্রেশ কিন্তু আছে এখন পর্যন্ত। সামনে গ্রিলটা দেখুন কাছ থেকে, গ্রিলটা খুব সুন্দর চমৎকার ফ্রেশ। এটা নিকেল একটা গ্রিল, নিকেলের একটা ক্রোমের একটা গ্রিল। এই গ্রিলটাতে কোথাও কোনো কোনো ভাঙা, কোনো স্পট, মেজর কোনো দাগ, কোনো কিছু কিন্তু একদমই নেই। এটা খুব সুন্দর চমৎকার ফ্রেশ অবস্থা। এবং গ্রিলের পাশাপাশি এই নোজটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই সামনে নোজটা, এখানেও যদি কোনো ড্যামেজ হয়, এই ড্যামেজগুলো কিন্তু খুব ভালো ভালোভাবে দেখা যায় না, লেখ হচ্ছে খুব বাজেভাবে তখন দেখা যায়। তো এটা খুব চমৎকার ফ্রেশ অবস্থা আছে, এখানে কোনো চেঞ্জ কিছু নেই। নোহা কমার্শিয়াল পারপাসে ইউজ করা হয়, বাসা বাড়িতে খুব কম ইউজ করা হয়, এই জন্য আমরা সচরাচর কিন্তু ফ্রেশ নোহাটা পাই না, বাট মোটর কারকে খুঁজতে হয়। এবং অনেকেই সরাসরি যারা মালিক আছেন তারাও কিন্তু আমাদেরকে নক করা শুরু করেছেন, তারা তাদের পার্সোনাল গাড়িগুলো সেল করতে চাচ্ছেন। সো আপনারা যারা দেখছেন, আমাদের যারা দর্শক রেগুলার দেখছেন, আপনি আপনার ব্যবহৃত, আপনি যদি প্রথম মালিক হয়ে থাকেন, আপনি কিন্তু আপনার ব্যবহৃত গাড়িগুলো আমাদের সাথে শেয়ার করতে পারেন, যে আপনি সেল করতে চাচ্ছেন অথবা এক্সচেঞ্জ করতে চাচ্ছেন, আপনারা কিন্তু শেয়ারটা করতে পারেন। আমরা আসলে কোয়ালিটি কিনতে চাই, আমরা সেরকম একটা কোয়ালিটি আরেকজন কাস্টমারকে কিন্তু উপহার দিতে চাই। আমরা নিচের দিকে চলে আসি, দেখুন ফগ লাইট, এটা কিন্তু আফটার মার্কেট না, এটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল ফগ লাইটটা এখনো আছে, খুবই সুন্দর ফ্রেশ, এখানে কোনো ভাঙা কিছু নেই। পাশাপাশি এপাশে ফগ লাইটটা খুব সুন্দর ফ্রেশ অবস্থা আছে, এখানে কোথাও কোনো কোনো জায়গায় কোনো ভাঙা ফাটা কোনো কিছু কিন্তু একদমই নেই। পাশাপাশি আমরা কিন্তু সবসময় গাড়িগুলোতে এই পোর্শনগুলো শেষ করি, যেমন হচ্ছে এই হচ্ছে এয়ার সার্কুলেশন যে গ্রিলটা আছে, প্লাস্টিক গ্রিল, এটা হয় যায় যদি ধাক্কা লাগে, চাপ লাগে, তাহলে গ্রিলটা কিন্তু ভেঙে যায়, ফেটে যায়, কোনো ড্যামেজ কিন্তু কিছু নেই, খুবই সুন্দর চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। সামনে এটা হচ্ছে বডি বাম্পার, এটা অ্যাকচুয়াল যে বাম্পারে ছিল, এই হচ্ছে বডির লুকস, এই লুকসই ছিল সেভাবে কিন্তু এখন আছে। এখানেও কিন্তু কোনো জায়গায় কোনো ড্যামেজ কিছু নেই, প্রত্যেকটা শেপ খুব সুন্দর ফ্রেশ অবস্থায় কিন্তু আছে, চমৎকার ফ্রেশ লাগতেছে দেখতে। সো নাম্বার প্লেটটা দেখে কাছ থেকে দেখুন, আপনারা দেখলে বুঝতে পারবেন কোনো আঁকা বাঁকা কোনো কিছু চোখে পড়ছে, কোনো ড্যামেজ কি কোনো চোখে পড়ছে, কোনো ড্যামেজ, কোনো আঁকা বাঁকা, কোনো ঢেউ, কোনো কিছু কিন্তু নেই। একদম পেছনে চলে যাবো এখন, কারণ একদম পেছন পার্টটা শেষ করে আসি, তারপর আমরা ইন্টেরিয়র পার্ট ধরবো, ইঞ্জিন পার্ট ধরবো। দেখছিলেন টয়োটা এক্স নোহা, তেলের একটা গাড়ি, তেরোর একটা মডেল, প্রথম মালিকের ব্যবহার করা, এবং দুই হাজার বিশ সালে হচ্ছে রেজিস্ট্রেশন, সে অনুযায়ী এর বয়স কিন্তু বেশ কম হয়েছে, অনেক কম বয়স হয়েছে। এবং যেহেতু এটা পার্সোনাল ইউজ করা গাড়ি, ব্যক্তি ইউজ করা গাড়ি, বাসাবাড়ি ইউজ করা গাড়ি, এগুলোতে তেমন কিন্তু কোনো হেভি ডিউটিটা গাড়িটাতে করা হয়নি। সো আপনারা এখন চাইলে এটা কমার্শিয়াল ইউজ করতে পারবেন, আপনারা চাইলে কিন্তু আবার বাসা বাড়িতে খুব আরামে গাড়িটা ইউজ করতে পারবেন। সো পেছন গাছটা খেয়াল করে দেখুন, এটা কিন্তু গাড়ির সাথে স্টক গ্লাসটা এখনো আছে, এখানেও কিন্তু কোথাও কোনো জায়গায় কোনো ভাঙা ফাটা, কোনো স্টোন ড্রপ কোনো কিছু কিন্তু একদমই নেই। এবং যে স্টিকারগুলো আছে এগুলো কিন্তু গাড়ির সাথে স্টিকার, দেখুন এই যেগুলো গাড়ির সাথে স্টিকার আছে, যে চারটা স্টার দেওয়া আছে এখানে। আর দেখুন এখানে গোল স্টিকার, এখানে একদম কাছে আসি দেখলে বুঝতে পারবেন তেরো দেওয়া আছে। সো এটা কিন্তু মডেল ইয়ারটা মেনশন করে, আমি যে বারবার বলছি তেরো একটা মডেল, এই হচ্ছে মেনশন এখানে দেওয়া আছে। এছাড়াও সিট বেল্টও কিন্তু আছে। লাইটগুলো দেখুন তো গাড়ির সাথে লাইটগুলো কিন্তু আফটার মার্কেট না, লাইটটা খুব সুন্দর ফ্রেশ আছে। এখানেও কোথাও কোনো কোনো ভাঙা ফাটা কোনো স্ক্র্যাচ কোনো কিছু একদমই নেই। পাশাপাশি এ পাশে যে লাইটটি আছে এরকম সুন্দর ফ্রেশ আছে, এখানেও কোথাও কোথাও কোনো ভাঙা ফাটা কোনো স্ক্র্যাচ কোনো কিছু কিন্তু একদমই নেই। নামটা দেখুন তো এবার কাছ থেকে, সামনে নামটা দেখেছেন, পেছনে খেয়াল করে দেখুন, এখানে কোনো ঢেউ দেখা যাচ্ছে, কোনো আঁকা বাঁকা কোনো কিছু চোখে পড়ছে, কোনো কিছু কিন্তু একদমই নেই। যতই ভিডিওতে বলি না কেন, যতই আমি আপনাদেরকে দেখাই না কেন, একটা গাড়ি আপনি কিনছেন সামনাসামনি এসে না দেখলে কোয়ালিটিটা কম্পেয়ার করতে পারবেন না। আপনারা যারা আমাদের প্রাইসগুলো শুনে আমাদেরকে ইগনোর করেন, হ্যাঁ মার্কেট থেকে আমাদের প্রাইস অনেক বেশি হয়, আপনাদেরকে কোয়ালিটি কম্পেয়ার করা শিখতে হবে, জানতে হবে। যদি সেটুকু না জানি না বুঝি, আপনি আমার সাথে কারো কম্পেয়ার করতেও পারবেন না। মোটরকে একটা বেস্ট কোয়ালিটি দেওয়া সবসময় আমরা ট্রাই করি। সো ইঞ্জিন রুমটা একটু কাছ থেকে দেখি, এখানে ড্যামেজ কিছু আছে কিনা। যেহেতু আমি টাচ আপ করেছি গাড়িটা, আপনারা দেখেছেন টাচ আপ হয়েছে গাড়িটা, সো এটা জানাটা আপনার জন্য খুব বেশি বেশি জরুরি যে ভেতরের অংশটা কি আছে। গাড়ির সাথে স্টক ইঞ্জিন, স্টক গিয়ারবক্সের উপরে গাড়িটা এখনো আছে, এখানে কোনো কোনো চেঞ্জ একদমই নেই। সো আমরা একটু ভেতর পার্টে যাচ্ছি, তাহলে আপনারা দেখলে বুঝতে পারবেন। এবং তার আগে আমি দেখাই, আমি সবসময় লাইট নিয়ে কথা বলি, লাইটের খুঁটিগুলো নিয়ে কথা বলি। আগে হেডলাইটের খুঁটিগুলোর কাছ থেকে দেখুন, তার আগে দেখুন আমি সবসময় বলি, এই দেখুন, এই যে কৈটো লেখা আছে এখানে, এই যে এখানটাতে কৈটো কথা লেখা আছে। এবং ফ্রেমটা খেয়াল করে দেখুন, এই যে বডি ফ্রেম, এখানে প্লাস্টিক ফ্রেমে কোথাও কোথাও কোনো ভাঙা কিছু নেই। এই যে প্লাস্টিক ফ্রেম, এখানে কিন্তু ভাঙা কিছু নেই, খুব সুন্দর ফ্রেশ আছে। এবং এই লাইটটাতে যে বললাম না প্রথম মালিকের ব্যবহার করা, তাই দেখুন এটাতে কিন্তু এখনো আঠা নেই কোনো। কেন বলছি আঠা নেই জানেন? যখন এই লাইটগুলো খুব বেশি ঘোলাটে হয়ে যায়, আমরা এটাকে খুলে বব করতে দেই, ওয়াশ করতে দেই, তারপরে কিন্তু এখানে একটা পেস্টিংটা করে ফেলতে হয়। পেস্টিং করলে জিনিসটা ফাঁকা হয়ে থাকে, পানি ঢুকতে পারে। এখনো খোলাই হয়নি, পেস্টিং কিন্তু প্রশ্নই আসে না। এবার সেটা দেখুন কাছ থেকে, এই দেখুন এখানে স্পষ্ট করে দেখুন, এই যে এখানে কৈটো কথা কিন্তু লেখা আছে, অর্থাৎ এই ব্যাগটা গাড়ির সাথে এবং খুঁটিগুলো খেয়াল করে দেখুন, প্লাস্টিকের ফ্রেম দেখুন, এই ফ্রেমগুলো গাড়ির সাথে ফ্রেম, কোনো একটা ফ্রেমে ক্র্যাক কিছু নেই, এখানে ভাঙা কিছু নেই, এই ফ্রেমে ভাঙা কিছু একদমই নেই। সো আমরা একটু দেখি যে বনেট হিট হিট প্রুফের কাছ থেকে দেখুন, এই হচ্ছে এটা কিন্তু বনেটের সাথে আফটার মার্কেট একটা হিট প্রুফ কভার লাগানো আছে। এটা লাগিয়ে তারা ব্যবহার করেছে, হয়তোবা ওনারা পাননি, বা যদি পেয়ে থাকে টেম্পার হয়তো চলে গেছে। আসলে টেম্পার যাওয়ার কথা না, তারা আসলে পায় নাই, এটা তার পরবর্তী সময় তারা লাগিয়েছে। এটা বেশ ভালো। এগুলো লাগানো মানে হচ্ছে আমি জানি যে আমার হিটটা আমার বনেটটাকে নষ্ট করে ফেলতে পারে। এই হচ্ছে গাড়ির সাথে স্টক ইঞ্জিন, স্টক গিয়ারবক্স দেখাচ্ছিলাম, যেটা শুধুমাত্র তেলে ব্যবহার হওয়ার কারণে এই গাড়িটার ইঞ্জিনে এখন পর্যন্ত বা গিয়ার বক্সে কোনো ধরনের কোনো মেজর বা মাইনর কোনো কাজই কিন্তু করতে হয়নি, এমনকি আমাদেরও কিন্তু কিছু করতে হয়নি। আপনারা যারা দেখছেন এটা আপনারা এসে দেখলে চালালে নিজেরাই ফিলটা করতে পারবেন, কারণ এই জিনিসগুলো ভিডিওতে বোঝানো সম্ভব না ইঞ্জিনটা কতটুকু স্মুথ অবস্থা আছে, কত ভালো অবস্থায় আছে।
সো এই জন্য আমি সবসময় এসে দেখতে বলি আপনাদেরকে, না দেখলে বুঝতে পারবেন না। এবার একটু ড্যামেজ নিয়ে কথা বলি, লাইক আমি একটু দেখি আসুন মার্কেটের ভেতরের পার্টটা, ভেতরে কোনো ড্যামেজ কিছু আছে কিনা। কালকে দেখুন ভেতরে যে পার্টটা আছে এখানে কিন্তু রঙের কোনো কাজ করানো হয়নি, যে শেপগুলো আছে ভিতরে, একদম ভিতরে শেপগুলো আছে, ওই শেপগুলো কিন্তু একই শেপ এখন আছে, কোনো চেঞ্জ কিন্তু ভিতরে পাবেন না। সামনে যে মার্সেল গ্রিলটা আছে দেখুন, এই গ্রিলটা খুব সুন্দর ফ্রেশ অবস্থায় আছে, এখানেও কোনো ডেন্ট পেন্ট কোনো কাজ করানো হয়নি, কোনো রঙের কোনো কাজ করানো হয়নি। যেটা জায়গায় ব্যবহার করা হয়েছে ঠিক ওটু জায়গায় কিন্তু রংটা উঠেছে দেখুন, এছাড়া তেমন কিছু না। পাশাপাশি এপাশে পাঁচটা খেয়াল করে দেখুন মার্সেলের, এটা খুব সুন্দর ফ্রেশ অবস্থায় আছে, এখানেও কোনো আঁকা বাঁকা কিছু নেই, কোনো ডেন্ট পেন্ট বা রঙের কোনো কাজ কিন্তু এখন পর্যন্ত কিছু করানো হয়নি। বড় আমরা একটু এই প্রশ্ন দেখি কাছ থেকে দেখুন, বডির পার্টটা কিন্তু স্টক কালার আর যে রংটা ছিল সে রঙের উপর এখন আছে, এখানেও কিন্তু কোনো চেঞ্জ কিছু নেই, কোনো ভালো চেঞ্জ পাবেন না, কোনো ডেন্ট পাবেন না, কোনো রঙের কোনো চিহ্ন পাবেন না, যেখানে কোনো রং করা হয়েছে কিনা, কোনো রং কিন্তু করানো হয়নি। দেখছিলেন Toyota X X Smart Noah দু হাজার তেরো একটা মডেল, বিশ সালের রেজিস্ট্রেশন, আর এই গাড়িটা প্রথম মালিকের ব্যবহার করে এবং বরাবরের মতোই MotorCar প্রেজেন্টেশন আজকে দেখছিলেন তেলের ব্যবহার একটা গাড়ি, যেটা শুধুমাত্র শুরু থেকে এখন পর্যন্ত তেলে ব্যবহার হয়েছে এবং যার প্রত্যেক জিনিস এখনো গাড়ির সাথে স্টকটা আছে। সো বারবার শুধু করে বলছি তেলে ব্যবহার হওয়া গাড়ি, তেলে ব্যবহার হওয়া গাড়ি। তো ব্যাকডোরের পার্টটা যদি কাছ থেকে না দেখায় আপনাদেরকে, তাহলে আপনারা দেখলে না দেখলে বুঝতে পারবেন না যে আসলে সিএনজি কখনো ছিল কিনা। থাকতে পারে না যে সিএনজি করা ছিল, ওটাকে পরে খুলে ফেলা হয়েছে, খুলে ফেলে সেটাকে পরে আবার রং করে রিকভার করা হয়েছে। আপনারা তো এইটুকু দেখলে বুঝতে পারবেন যে একটা জিনিস যদি চেঞ্জ হয়, চেঞ্জ করা হয়, লাইক দেখুন যে বোর্ডগুলো উঠাচ্ছি সবই কিন্তু গাড়ির সাথে, এবং এখানে কোথাও কিন্তু কোনো জায়গায় ছেঁড়া ফাটা নষ্ট কোনো কিছু কিন্তু একদমই নেই। এটা বেশ সুন্দর আছে। আমরা একটু ভিতর দিকে চলে আসি, দেখুন এখানে স্পেসটা দেখলে বুঝতে পারবেন। আপনারা চাইলে সিএনজি এলপিজি এখন করতে পারবেন, এখানে যে স্পেসটা দিয়েছে সেই স্পেসটা কিন্তু সিএনজি এলপিজি খুব সহজেই কিন্তু করে ফেলা যায় জায়গাটাতে। তো এখানে কোনো কিছু চেঞ্জ কিছু নাই, আমি দেখাতে পারতাম খুলে আপনাকে, এটা কিন্তু ম্যাটিং করা, এটা কিন্তু জাপান থেকে যেভাবে ম্যাটিং আসে সেই ম্যাটিং কিন্তু এখন পর্যন্ত আছে। সো কোনো চেঞ্জ পাবেন না। ওই যে বললাম শুধুমাত্র তেলে ব্যবহার একটা গাড়ি দেখাচ্ছিলাম আজকে, নোহা দু হাজার তেরো একটা মডেল। আমরা এবার একটু এই ব্যাকলাইটের ফ্রেমগুলো দেখি কাছ থেকে, দেখুন যে ফ্রেমে কোনো ভাঙা কিছু আছে কিনা। শহরে যে ক্লিপগুলো ভাঙা থাকে, এই নাটগুলো নষ্ট থাকে, কোনো কিছু কিন্তু নেই, বেশ ভালো আছে। পাশাপাশি এপাশে ব্যাকলাইটের কাছ থেকে দেখুন, এখানে কিন্তু কোনো ফ্রেম ভাঙা কোনো কিছু পাবেন না, ও নষ্ট কোনো কিছু পাবেন না, এটা খুব সুন্দর চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, ড্যামেজ হিস্ট্রি নিয়ে কথা বললাম অনেক সময়, যেমন সামনের পাটা যেমন দেখলেন, একইভাবে এই পাশে চলে আসুন। এই যে শেপগুলো আছে দেখুন এখান থেকে কাছ থেকে, এই শেপগুলো কিন্তু যে শেপ অ্যাকুরেট শেপের উপর এখন আছে, এই শেপে কিন্তু কোনো চেঞ্জ একদমই নেই। খুবই চমৎকার। এই যে বিট, এটা কিন্তু রাবারের বিট বা যে বিটটা থাকে যেভাবে সেই বিটের উপর কিন্তু এখন আছে, এখানে চেঞ্জ নেই, এখানে কোনো ভাজা কোনো চেঞ্জ একদমই নেই। এবং যে ক্রসিংগুলো আছে এই ক্রসিং কিন্তু কোনো চেঞ্জ একদমই নেই। পাশাপাশি আমরা এই পাশে চলে আসি, এই দেখুন এখানে ক্রসিং আছে, এখানে যে ক্রসিংগুলো আছে এই ক্রসিং কিন্তু অ্যাকুরেট যে শেপ ছিল এটা কিন্তু জাপান থেকে যেভাবে বসানো হয়েছে সেভাবে এখন আছে। অর্থাৎ এই পোর্শনে রঙের কোনো কাজ এখনো করানো হয়নি, কোনো ডেন্ট পেন্ট এখানে হয়নি। ওই যে বললাম না, সম্পূর্ণ গাড়িটি শুধু একটা ঘুরিয়ে টাচ আপ করেছি, যে টাচ আপটা না করলে হয়তো বা এতটা সুন্দর এখন দেখাতো না। কমেন্টস বক্সে আবারও বলছি, কমেন্ট বক্সে কিন্তু ভিডিও লিঙ্কটা দেওয়া আছে। যেদিন গাড়িটা আমি কিনেছিলাম সেদিন একটা ভিডিও করে আপনাদেরকে দেখানোর জন্য দিয়েছিলাম, আপনারা চাইলে কমেন্টস থেকে ওটা আবার দেখে নিতে পারবেন।
খেয়াল করে দেখুন, এই হচ্ছে ব্যাকডোরের পোর্শনটা। এই পোর্শনে কিন্তু কোনো জায়গায় কোনো ভাঙা গেছে, এই যে প্লাস্টিক কভার এগুলো দাগ আছে দেখুন, এই যে কোনো হয়তো লাগেজ রেখেছে, লাগেজ থাকার কারণে যে একটু দাগ, এখানে একটা দাগ পড়ে গেছে, এখানে দাগ পড়ে গেছে, দাগ পড়েছে, একটু কেটে কেটে গেছে ওরকম। এটা কোনো কিছু চেঞ্জ করা যায় না। আর এছাড়াও কোনো অ্যাক্সিডেন্ট কিন্তু নেই। হয়তো হয় না যে ব্যাকডোরের পোর্শনটা অ্যাক্সিডেন্ট করলে এই কামড়িগুলো খুলে ফেলতে হয়, এই কামড়ি কিন্তু খোলা ভা নষ্ট হওয়া কিছু নেই। রঙের কোনো কাজই করেনি, এগুলো করবে কোত্থেকে, কিছু কিন্তু হয়নি। সো আশা করি ভালো লাগতেছে। পার্ল কালার একটা গাড়ি দেখছিলেন আপনারা, ফুল লোডের একটা কার, যেটা আপনার পজিশন হেডলাইটে আছে, সেন্ট্রাল এসি, দুই দরজা কমপ্লিট পাওয়ার, আপনি ড্যাশবোর্ডে সুইচে খুলতে পারবেন, টেনে খুলতে পারবেন, রিমোটও খুলতে পারবেন। সো আর জিনিস খেয়াল করে দেখুন যে এখানে মনিটর আছে, এটা কিন্তু আপনার এখানে লাগানো। ওনারা বেশ শৌখিন ছিলেন, দুটো মনিটর মনিটর লাগিয়েছে হেডরেস্টের ভেতরে। তো এটা কিন্তু অ্যাক্টিভ আছে এখনো, বেশ ভালো কিন্তু আছে। যখন ভেতরেই আমি দেখাচ্ছি, আগে সিলিংটা খেয়াল করে দেখুন তো কাছ থেকে, সিলিংটা কত সুন্দর ফ্রেশ অবস্থায় আছে। সিলিংটাতে কোথাও কোথাও কোনো ছেঁড়া ফাটা দূরের কথা, কোনো ডিপ ময়লা বসে গেছে, দাগ লেগে গেছে, তেমন কোনো কিছু কিন্তু একদমই পাবেন না, এতটুকু পরিষ্কার অবস্থায় আছে। এটা কিন্তু আগের ভিডিওতেও ছিল, আমি দেখেছিলাম আপনাদেরকে। আর এই হচ্ছে সামনে ড্যাশবোর্ডের কাছ থেকে দেখুন, ড্যাশবোর্ড খুব সুন্দর ফ্রেশ। এই উডেনগুলো কিন্তু আফটার মার্কেট উডেন করা, আপনারা চাইলে কিন্তু এই উডেনের ফ্লেভারটা চেঞ্জ করতে পারবেন। অ্যাকচুয়ালি কিন্তু এখানে উডেনটা আসে না। আর ড্যাশবোর্ডের উপরে কোথাও কিন্তু কোনো জায়গায় কোনো ভাঙা ফাটা, কোনো স্ক্র্যাচ, কোনো কিছু কিন্তু একদমই নেই, খুবই সুন্দর ফ্রেশ অবস্থা কিন্তু আছে। আর ইন্টেরিয়র সামনের পোর্শন দেখুন, ওই যে বলছি আবার যে উডেনটা আপনারা চাইলে চেঞ্জ করতে পারবেন। সো আমি যদি এটা খুলিনি, এটা অ্যাকচুয়ালি বেসিকে থাকে, এটা একটা কাভার লাগানো, চাইলে কিন্তু আপনারা এটা খুলে ফেলতে পারবো আমি, চাইলে আপনারা কিন্তু ডিফারেন্ট কালারের উডেনটা ব্যবহার করতে পারবেন। দেখছিলেন TOYOTA X NOAH দু হাজার তেরোর একটা মডেল, তেলে ব্যবহার হয় একটা গাড়ি, যেটা প্রথম মালিকের ব্যবহার করা ছিল, আর ফ্যামিলি ইউজের একটা কার। আশা করি আপনাদের পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু সরাসরি এসে দেখে নিতে হবে। আর যদি আসতে কষ্টই হয়, ফোন দিয়ে প্রাইস জানতে পারবেন, কারণ আমরা ফিক্সড প্রাইসে গাড়ি সেল করি MotorCar. সো আমি একটু কাগজে কথা বলে আসুন। এই হচ্ছে গাড়ি স্মার্ট কার্ড, খেয়াল করে দেখুন, এই হচ্ছে গাড়ি স্মার্ট কার্ড, একটা ব্যক্তির ছবি এখানে আছে। সো স্মার্ট কার্ডটি আছে, প্রথম মালিকের ব্যবহার করা গাড়িটা। এই হচ্ছে দেখুন Model Year দু হাজার তেরোর একটা মডেল। আসন সংখ্যা এখানে আপনার আট লেখা আছে, কেজি কালারটা হচ্ছে পার্ল। আর এই হচ্ছে চাকার মাপ, আমি সবসময় বলি একশো পঁচানব্বই পঁয়ষট্টি আর পনেরো। সো এইটা ইম্পর্টেন্ট, আমি সব গাড়িতে দেখাই। আপনারা যদি বাইরে থেকে গাড়িও কিনেন, আপনাকে কাগজের সাথে চাকার মাপটা দেখে কিনতে হবে। তারপর দেখুন তো এখানে একশো পঁচানব্বই পঁয়ষট্টি আর পনেরো। সো এখানে কিন্তু চাকার মাপ দেওয়া আছে। আরও একটা জিনিস আছে দেখুন, এখানে চাকাটা ম্যানুফ্যাকচার ইয়ার দেওয়া আছে, এটা দুই হাজার বাইশের চাকা, দেয় তেত্রিশ সপ্তাহ। তো অলমোস্ট সবগুলো চাকা কিন্তু ডানলপের চাকা লাগানো আছে। হ্যাঁ, চারটা চাকাই অলমোস্ট বাইশের চাকা ডানলপ লাগানো আছে, বেশ ভালো জিনিস লাগানো আছে, নিয়ে চাকা চেঞ্জটাও করতে হচ্ছে না। আমরা একটু এক্সপায়ারিটা দেখি ফিটনেসের, দেখুন কাছ থেকে। এই হচ্ছে এক্সপায়ার ডেট উনিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল, বেশ লম্বা সময় কিন্তু ফিটনেসে পাচ্ছেন আপনারা। আর ট্যাক্স টোকেনের শুরু হচ্ছে রেজিস্ট্রেশন ডেট বিশে ফেব্রুয়ারি দু হাজার বিশ হচ্ছে রেজিস্ট্রেশন, আর এক্সপায়ারটা হচ্ছে বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। সো আগামী বছরের ফেব্রুয়ারি মাসে দুটি কাগজ একসাথে ফেল হচ্ছে।
সো কাগজও নিয়ে কিছুই করতে হচ্ছে না। আমাদের কাছ থেকে গাড়ি কিনে নিয়ে আসলে গাড়িতে কিছু করতে হয় না। MotorCar কাগজের মেয়াদ দুই মাস পর্যন্ত দেখে, যদি দেখি যে কাগজের দুই মাসের মতো সময় আছে, সেটাকে আমরা আবার আপনাদেরকে রিনিউটা করে দিই। সো প্রাইস জানতে হলে আবারও বলছি, সরাসরি ফোন করতে ভুল করবে না, কারণ আমরা ফোন করলে কিন্তু এটা নিয়ে অনেক কথা বলতে পারি। কমেন্টসে ভিডিও শেষে আমি প্রাইস বলবো সেটা কিন্তু আমরা কখনোই বলি না। আমরা চাই, ওই যে বলছি, আমরা চাই আপনাদের সাথে কথা বলতে। আজকের মতো শেষ করতে হচ্ছে এখানেই, আবারও দেখা হচ্ছে অন্য কোনো গাড়িতে অন্য কোনো সময়। তবে যাওয়ার আগে এতটুকু বলে যাচ্ছি, আপনারা যারা আমাদের সবসময় ফলো করছেন, আমাদের সবসময় ভিডিওগুলো আপনারা দেখছেন, লাইক কমেন্টসও করছেন, এগুলোকে শেয়ার করে দেবেন। শেয়ারগুলো করে ফেললে তাহলে আপনাদের জন্য, আপনাদের পেজে থাকা যারা মানুষগুলো আছে, যারা আপনাদের ফলোয়ার আছে, যারা আপনাদের পেজে লাইক দিয়ে আছে, তারা আমাদেরকে দেখতে পাচ্ছে। এটা খুব জরুরি। বিদায় নিচ্ছি আজকেও, আবার দেখা হচ্ছে অন্য কোনো গাড়িতে অন্য কোনো সময়। সবসময়ের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।